হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে একটা কমেন্টে আমার কমেন্ট বক্স ভরে গেছে, টিনার ভিডিওর বারো মিনিট তিন সেকেন্ড এস সরকারের ছায়া দেখা গেছে, এই নিয়ে তুমি কি বলবে? ভালো করে দেখে আসো, এই নিয়ে তুমি কি বলবে? এবার অনেকেই বলছে যে এস সরকার ওখানে আছে, ইভেন আমিও তার প্রেজেন্স অনুভব করেছি, ঠিক আছে, তার প্রেজেন্স অনুভব করেছি এবং আমি বলেছি যদি টিনা প্রমাণ করতে পারে, যে প্রমাণ করতে পারে মানে কি বুক ঠুকে প্রমাণ না, ওর ভিডিওর মাধ্যমেই যদি বুঝতে পারি যে না এস সরকার সেখানটায় নেই, তাহলে আমি কি করব, টিনার কাছ থেকে ক্ষমা চেয়ে নেব যে না, যেটা বলেছিলাম যে তুই এস সরকারের সাথে গেছিস ডিভোর্স না হওয়া সত্ত্বেও, তোর বাবা বাবা তো নেই, মানে বাবা ওখানে যায়নি আর কি, ট্যুরে যায়নি, পরিবারের সবার সঙ্গে তাকে নিয়ে একসাথে বেরিয়েছিস, কীরকম নির্লজ্জের মতন কাজ করছিস, এই যে কথাটা বলেছিলাম তার জন্য আমি টিনার কাছে ক্ষমা চেয়ে নেব এটা বলেছিলাম, যে যদি আমি বুঝতে পারি যে না আমি রং ছিলাম। হুম, আমরা এরকম অনেকেই অনেক কিছু অনুমান করে নিয়ে কথা বলি, কিন্তু দোষ হয় কার বেলায় জানো তো? দোষ হয় আমার বেলায়। যদিও বা আমার অনুমান একদম সবার চোখেই জ্বলজ্বল করছে, তারপরেও দোষটা হয় আমার। প্রত্যেকেই দোষারোপ করতে, কেউ দোষারোপ করতে ছাড়ে না। যাই হোক, কে আমাকে দোষারোপ করছে কি না করছে সেই নিয়ে ভেবে বসে থাকলে তো চলবে না, নিজের কাজ নিজের মতন করে যেতে হবে। নেক্সট কথা হচ্ছে বারো মিনিট তিন সেকেন্ডে এস সরকারের ছায়া দেখা গেছে। বিলিভ মি, আমি তোমাদের এই টাইমিংটা দেখে এবং ওর কমেন্ট বক্সেও এই টাইমিংটা দেখে আমি বহুবার দেখলাম যে এস সরকারকে দেখা গেছে কিনা। একটা ইয়েলো কালারের টি শার্ট পরা একটা লম্বা লোক ছিল, যার কিনা ব্যাক সাইডটা দেখা গেছে, হ্যাঁ, আর একটা জিন্স পরা ছিল সে। তো তাকে অনেকেই বলছে ওটা নাকি এস সরকার। আমার কোনো দিক থেকে মনে হলো না যে ওরা যখন ঘুরতে গেছে, এই যে এগারোটা না বারোটা মন্দির দর্শন করলো, সেখানে এস সরকার উপস্থিত ছিল, আমার কোনোভাবে মনে হয়নি। বিশ্বাস করো, আমার কোনোভাবে মনে হয়নি। তোমরা তোমাদের হয়তো দেখতে পারো, আমি হয়তো মিস করে গেছি, কিন্তু আমি বহুবার দেখেছি যে ওই বারো মিনিট তিন সেকেন্ডে এস সরকার কেন, ওদের সঙ্গে অন্য কোনো পুরুষ মানুষের উপস্থিতি আমি কিন্তু মানে লক্ষ্য করিনি। একটা তীর্থস্থান, একটা তো না, বহু তীর্থস্থানে ঘুরে বেড়াচ্ছে, বহু মন্দিরে ঘুরে বেড়াচ্ছে, সেখানে ওদের সঙ্গে মানে ওদের সাথে সাথে কারোর চলা সেটা বড্ড স্বাভাবিক। কিন্তু হ্যাঁ, যারা চলছে তাদের সাথে ওদের যোগাযোগ আছে কিনা সেটা কিন্তু বোঝা যায়। এক পাল মানুষের মধ্যে একজোট ফ্যামিলি, একটা ফ্যামিলি কোনটা সেটা কিন্তু ভালো করে লক্ষ্য করলে বোঝা যায়। তো আমার পুরো মানে আমার তরফ থেকে আমার মনে হলো যে ওরা যে ঘুরতে গেছে, অর্থাৎ এই মন্দিরে মন্দিরে গতকালকের যে ভিডিওটা, সেখানটায় এস সরকার ছিল না। কিন্তু এখনও আমি আমার এই কথা এখনও মানে রং প্রুফ হয়নি যে টিনাদের সাথে এস সরকার যায়নি।
এক নম্বর কথা, ওরা যে মন্দিরে গেছে ঘুরতে, অ্যাকচুয়ালি ওরা তো তীর্থক্ষেত্রে গেছে, তাই না? ওরা কোনো কিন্তু হানিমুন স্পটে যায়নি। লোকে বলছে ওরা হানিমুন করতে গেছে, হানিমুন করতে গেছে, তীর্থস্থানে গেছে ওরা ঘুরতে। এইবার ওদের সঙ্গে একজন গেছে যে কিনা সোনাই কাকা, আর তার গার্লফ্রেন্ড গেছে, কি পল্লবী না পৌলমী বললো নামটা জানো টিনা, আমার সঠিক মনে নেই। তো তারা আবার ওদের সঙ্গে আসেনি, তারা আবার টিনাদের সঙ্গে বেরোয়নি। এবার ওরা অন্য কোথাও যাবে সেটা তো সম্ভব না, কারণ একটা জায়গায় গেছে যখন, তখন ওই চারপাশটাই তো ঘুরছে, তাই না? চারপাশটা ঘুরছে। আর বলতে হবে টিনার কিন্তু বহুত এনার্জি আছে, অ্যাকচুয়ালি বয়সটাও তো অল্প না, আমাদের সাথে গুলিয়ে ফেলে তো হবে না, ওর বয়স সবে মাত্র চব্বিশ, তো এই বছরে এই বয়সে এনার্জি থাকবে না তো কি হবে? প্রচুর ঘুরতে পারে, মানে পায়ে হেঁটে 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 ওর ক্ষম মানে ধৈর্য আছে, এইটুকু ভাই মানতে হবে যে হ্যাঁ ঘুরেছে। কিন্তু তার সাথে যে ওরা যে দুজন গেল, ওই সোনাই কাকা আর তার গার্লফ্রেন্ড, তারা কিন্তু বেরোয়নি, তারা অন্য কোথাও যাবে সেটা কি পসিবল? নাকি রুমে বসে রেস্ট করছিল? গার্লফ্রেন্ড কাপেল ওরা, কি বলবো, আগামীতে বিয়ে করবে, তো ওরা হতে পারে রুমে রেস্ট করছে, কিন্তু রেস্টের জন্য তীর্থক্ষেত্রে, আর সবচেয়ে বড় কথা কি বলতো, এদের তীর্থক্ষেত্রে যাওয়ার এখনো পর্যন্ত বয়স হয়নি, কিন্তু গেছে। কারো কারোর আবার অনেকে তোমরা আমাকে বলতে পারো যে তীর্থক্ষেত্রে যাওয়ার জন্য বয়স লাগে না, কি বলতো, একটা মনে স্থিরতা লাগে, হ্যাঁ মানে ঠাকুরের স্থানে যাব, এই যে দেখো না সোনাই কাকা গেল না, টিনার সোনাই কাকা গেল না। তো এইবার তোমাদেরকে বলি যে আমি গতকালকের ভিডিওতেও ওদের প্রেজেন্স, ওই মানে একজনের একজন স্পেশাল মানুষের প্রেজেন্স কিভাবে উপলব্ধি করেছি তোমাদেরকে বলি। এখানে যদি অন্য মানুষের ভিডিও হতো না, মানে যাদেরকে নিয়ে আমি অলওয়েজ নেগেটিভ কন্টেন্ট করি বলে সেই সব ব্লগারদের মনে হয়, তাহলে আমি প্রথমেই এই পয়েন্টটা উল্লেখ করতাম, এতগুলো কথা বলতাম না। এতগুলো কথা এই কারণের জন্যই বলা, যেহেতু আমি টিনার সাপোর্টে একটা বিশেষ দিক সাপোর্ট করে ওর পাশে আমি রয়েছিলাম, আছি, হয়তো ভবিষ্যতে থাকবো, টিনা যদি না চায় তাহলে আর থাকবো না, সেই কারণে আমি আগের কথাগুলো বলে নিলাম যে তোমরা সবসময় বলো যে ওর ওই শ্বশুর বাড়িতে থাকে সেই কারণে ভিডিও করতে পারে না, আমি সেই কারণে এতগুলো কথা বললাম। এইবার তোমাদেরকে বলি যে আমি কি করে বুঝলাম, এখনও বুঝলাম যে বুঝতে পারছি আপাতত যে এস সরকার এখনও রয়েছে। সেটা হচ্ছে ওরা যেই রুমটাতে ছিল, হুম, এগুলো হচ্ছে অনুমান করা, আমি তোমাদেরকে আগে বলে নিই, এগুলো হচ্ছে অনুমান করা, ঠিক আছে? এবার আমার অনুমানের সঙ্গে অনেকের মতামত মিলতেও পারে, নাও মিলতে পারে, হুম, কিন্তু আমি যেটা বুঝেছি সেটা তোমাদেরকে বলছি। ওরা যেই রুমটাতে দেখালো যে ওরা ছিল, দুটো রুম দেখিয়েছে, সরি একটা রুম দেখিয়েছে, দুটো বেড ছিল, একটা সিঙ্গেল বেড ছিল আর আরেকটা হচ্ছে ডবল বেড ছিল। যেই বেডটার মধ্যে টিনা টিনা ঠাকুমা বসেছিল সেটা হচ্ছে সিঙ্গেল বেড, একজন শোয়ার, হুম, আমি যতদূর বুঝতে পেরেছি, হ্যাঁ আমি ভুলও হতে পারি। আর আরেকটা বেড যেখানে কিনা টিনার শাশুড়ি আর টিনার বৌদি ছিল, সেটা হচ্ছে দুটো বেড, দুজনের বেড, ঠিক আছে, ডাবল বেড।
টিনার যা চেহারা সেটা আমরা সবাই জানি। টিনার যা চেহারা, টিনা আর টিনার ঠাকুমা ওই বেডটার মধ্যে, যেই বেডে টিনার ঠাকুমা বসা ছিল আর টিনাও বসা ছিল, সেখানে দুজন শোয়া অসম্ভব, অসম্ভব, দুজন শোয়া অসম্ভব, এটা আমার মনে হয়েছে, ঠিক আছে? এখানে পুরো স্পষ্ট যে ওই রুমটাতে, যেই ডবল বেডের রুমটা দেখালো, সেই রুমটাতে ও টিনার ঠাকুমা, মা আর বৌদি, এরা তিনজন রয়েছে। এটা আমার পার্সোনাল অভিমত, ঠিক আছে? এটা আমার মনে হচ্ছে। একটা রুমে হচ্ছে সোনাই আর তার গার্লফ্রেন্ড অবশ্যই, আর আরেকটা রুমে টিনা রয়েছে। এইবার টিনার সাথে কে রয়েছে না রয়েছে, কেউ থাকতেও পারে নাও থাকতে পারে, এটা আমার পার্সোনাল অভিমত। দেখো, এই জায়গায় যদি অন্য কেউ থাকতো, যাদেরকে নিয়ে আমি রেগুলার বেসিসে কন্টেন্ট করি, টিনাকে নিয়ে তো আমি সবসময় করি না, আমি কিন্তু এই সেম কথাটাই বলতাম। কারণ একটা জিনিস দেখে বোঝার বিষয় আছে, বেডটা দেখলে পরে বোঝা যায় যে একটা বেড কোন বেডে সিঙ্গেল বেড, কোন বেড সিঙ্গেল বেড, কোন বেড ডাবল বেড, কোন বেড কুইন সাইজ বেড, এটা কিন্তু বোঝার মতন ক্ষমতা আমাদের প্রত্যেকের আছে। শুধু দেখার বিষয় যে আমি কি দেখতে চাইছি, আমি কি দেখতে চাইছি না। মানুষ কখনো বলে কয়ে চুরি করে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি বলে কয়ে কখনো চুরি করব না, আমি যদি চুরি করি আমি বলে কয়ে কখনো চুরি করব না। চুরির সিমটমস থাকে, হুম, যে হ্যাঁ এ চুরি করছে বা চুরি করেছে, হ্যাঁ বা চুরি করবে, এরকম বুঝে নিতে হয়। আজকে তোমাদের একটা কথা বলি, আমাদের ইউটিউবারের ক্ষেত্রে অনেকে নতুন করে বলছে বা অনেকে বহু পুরনো থেকেই বলছে যে ভিডিও দেখে ভিডিও করা। হুম, তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকেই আমরা ডাইরেক্ট কখনো কোর্ট রুমের ভেতরে ঢুকিনি, তাই না? কিন্তু টিভিতে, কোনো মুভিতে, ঠিক আছে, অবশ্যই মুভিতে, সিরিয়ালে আমরা কোর্ট রুম অনেক দেখেছি, হ্যাঁ। আর কোর্ট রুমের ভেতরে যা কথাবার্তা হয় সেটা কিন্তু আইনকে অমান্য করে কখনো অন্য কোনো পথে হয় না, হতে পারে না। আইনের সমস্ত কথা মাথায় রেখেই তারপরে সেটাকে নাটক আকারে আমাদের সামনে তুলে ধরা হয়। হুম, তো সেখানে কিন্তু আমাদের আমরা বলতে শুনি, যিনি কিনা জেরা করেন অর্থাৎ উকিল বাবু, তিনি কিন্তু বলেন, আচ্ছা আপনি তো হতেও পারে যে আপনি এটা এখানে ছিলেন না, আপনি ওখানে ছিলেন। যতক্ষণ না পর্যন্ত সেই বিষয়টা প্রুফ না হয় এভিডেন্স সহ, ততক্ষণ পর্যন্ত কিন্তু অনুমানের কথা স্বয়ং খোদ কোর্টরুমের মধ্যে দাঁড়িয়ে উকিলবাবুরাও বলেন যে এসা হো ভি সকতা হ্যায়, এরকমটা হতেও পারে যে আপনি এটা করেননি, আপনি ওটা করেছিলেন। তখন যে যে কাঠগড়ায় দাঁড়ানো থাকে সে বলে না এটা মিথ্যে কথা, আমি এটা। তো যেইখানে অনুমান স্বয়ং আইনের যিনি বাহক অর্থাৎ উকিলবাবু, তিনি যখন বলতে পারেন যে এটা হতেও পারে, তাহলে আমরা তো মানুষ, আমরা কেন বলতে পারবো না যে এটা হতেও পারে?
সেই কারণেই বললাম যে যে বা যারা বলে যে ভিডিও টু ভিডিও, হ্যাঁ, তারপরে এর বাইরে গিয়ে কিছু কথা হবে না, তো বলি স্টেটমেন্ট দেওয়া যায় না। মনে হয়, হতে পারে, অর্থাৎ জিজ্ঞাসাবোধক চিহ্ন, বিস্ময়বোধক চিহ্ন, এটা দিয়ে বলা যায় যে আমার তোমার এই মানে কার্যকলাপ দেখে আমার মনে হচ্ছে তো এটার পেছনে এটা বা এটা হতে চলেছে, এটা আমরা বলতে পারি, তবে স্টেটমেন্ট না। যেমন কিনা আমাকে নিয়ে অনেকেই স্টেটমেন্ট দিয়ে ফেলেছে, আমি আমার এর সাথে তার সাথে আমার অবৈধ সম্পর্ক, স্টেটমেন্ট দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, সেটাই তোমাদেরকে বলছি যে বেডের সাইজ দেখে আমার মনে হলো যে ওখানে ওরা তিনজন রয়েছে, টিনার ঠাকুমা, মা আর বৌদি। টিনা রয়েছে অন্য রুমে। হুম, এটা আমার পার্সোনাল অভিমত। আর সেই জন্য আমি এখনো পর্যন্ত বুঝতে পারছি যে টিনার সাথে টিনার সেই বিশেষ বন্ধুটি ওই তীর্থস্থানে বলো যেখানেই গেছে রয়েছে। তাই এখনো পর্যন্ত আমি টিনার কাছে ক্ষমা চাওয়ার বিষয়টা আসলো না, যদি আসে অবশ্যই বলবো। আর প্রত্যেকটা ভিডিওতে যদি আমি প্রেজেন্স উপলব্ধি করতে পারি তো তোমাদেরকে বলেই দেবো, বুঝিয়েই দেবো, ঠিক আছে। সবচেয়ে বড় কথা কি বলতো, যে নিজের মুখে স্বীকার করে নিয়েছে যে আছে, সেখানটায় আমাদের বলা সাজে না। কিন্তু যেখানে কিনা লিগালি ডিভোর্স হয়নি সেইখানে এরকমটা করাটা অনুচিত বলে আমার মনে হয়। আর এটা বলে যদি যাদের কাছে আমি খারাপ হয়েছি তো খারাপ, যাদের যাদের কাছে আমি খারাপ হয়েছি তো খারাপ। যারা বলে, আজকে তোমাদেরকে একটা কথা বলি, যারা যারা বলে যে আমার স্ট্যান্ড পয়েন্ট নেই, তো আমি মনে করব তাদের এই ভাবনাটার পুনর্বিবেচনা করা দরকার, যেটা কিনা আমি সকালের ভিডিওতে লাস্টের দিকে বলেছি। হ্যাঁ, যেই মানুষটা লিগ্যাল নোটিশ খেয়েও নিজের জায়গায় স্ট্রংলি দাঁড়িয়ে থাকে, কখনো ব্যাকা পথে মামলা সাল্টে নেওয়ার চেষ্টা করে না, ক্ষমা চাওয়ার চেষ্টা করে না, যে ভাবে যে না আমি যেটা করেছি তার জন্য আমি ফাইট করব, তার জন্য আমি ফাইট করব, এত লিগ্যাল নোটিশ আসলো আমার বাড়িতে, এত লিগ্যাল নোটিশ আসলো, তারপরেও আমি আমার জায়গায় দাঁড়িয়ে, আর তারা বলে that I have no stand point. হ্যাঁ, যে আমার কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, এটা শুনতে বড্ড অবাক লাগে জানো তো। এই যে ফন্দীপ আমাকে একটা এক কোটি টাকার ডিফামেশন জারি করে আমাকে একটা লিগ্যাল নোটিশ পাঠিয়েছিল যে আমি যদি বন্ধ না করি তাহলে কিন্তু আমাকে এই মানহানির মামলা করবে আমার বিরুদ্ধে, ঠিক আছে। সেটা নেওয়ার পরেও আমি কি থেমেছিলাম টিনাকে সাপোর্ট করার থেকে? আমি কি থেমেছিলাম? এরা কারা যারা বলে আমার স্ট্যান্ড পয়েন্ট নেই? এরা যারাই হোক না কেন তাদের উন্নতি হোক, এটুকুই বলবো, তাদের উন্নতি হোক। আমি যেই মেয়েটাকে কখনো কোনোদিনও কেউ ভয় দেখাতে পারলো না, তার জায়গা থেকে সরাতে পারলো না, আজকে টিনার যেগুলো দেখছি অনুচিত যে দেখছি সেইগুলো নিয়ে কথা বলছি বলে আজকে আমার স্ট্যান্ড পয়েন্ট নেই। সত্যি ভাবতে অবাক লাগে না, হাস্যকর লাগে যারা বলে আমার স্ট্যান্ড পয়েন্ট নেই।
তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার টিনাকে নিয়ে কিছু কথা। এইবার আসবো পিতু আর বালিশ। হুম, আগের দিন আমি পিঠু বলেছি, কারণ আমি ভেবেছিলাম ঠু রয়েছে, তো তারপরে দেখলাম যে না তু রয়েছে, তো সেই কারণে পিতু, পিতু আর বালিশ। পিতু বালিশকে নিয়ে একটা কথা বলতে এলাম। দেখলাম ওদের আজকের ভিডিওটা যেখানে পিতু কান্না করছে, কান্না করছে এটা বলেই যে সবাই ভাবছে যে আমাদের গন্ডগোলের জন্য কারণ হচ্ছে তোমার কোনো তৃতীয় ব্যক্তি, কোনো তৃতীয় ব্যক্তি ঢুকে যাওয়ার কারণে আমাদের সম্পর্কে ফাটল ধরেছে। কিন্তু এটা মোটেও সত্যি কথা নয়। না আমার আমি কারোর সাথে যুক্ত হয়েছি, না আমার হাজব্যান্ড অর্থাৎ বালিশ কারোর সঙ্গে, কারোর অন্য কোনো মেয়ের সঙ্গে যুক্ত হয়েছে। অর্থাৎ ওদের মধ্যেকার এই যে ঝামেলাটা, তার ইকুয়ালস টু রিজন কোনো পরকীয়া নয়, অন্য কোনো তৃতীয় ব্যক্তির ঢুকে যাওয়া নয়। সেটাই পিতু বলতে বসেছে, আর সেটা বলতে বলতে ওর চোখ থেকে জল বেরিয়ে গেছে, কারণ ওর ছেলে, কারণ ওদের সন্তান রয়েছে, সন্তানের ভবিষ্যৎ, সন্তানের ভবিষ্যৎটা যাতে নষ্ট না হয়ে যায়, বড় হলে পরে যেন শুনতে না হয় বাচ্চাটাকে যে তোর মা এরকম ছিল, তোর বাবা ওরকম ছিল, এরকমটা যেন যাতে শুনতে না হয়, সেই কারণে পিতু ভীষণভাবে চিন্তিত এবং ও চোখ থেকে জল বেরিয়ে গেছে। এবং ওর কান্নাটা আমার মনে হলো কেন জানি স্বাভাবিক, যে ন্যাচারালভাবে কান্না করছে, কোনো ন্যাকামো করছে না কান্নাটার জন্য, তো এটা আমার মনে হয়েছে স্বাভাবিক। কিন্তু আমার পিতুকে একটা কথা বলার আছে যে তোমার তো জানা উচিত ছিল, তোমার তো বোঝা উচিত ছিল যে এখন চারিদিকে যা আবহাওয়া চলছে তাতে করে সংসারের কোনো অশান্তি তুলে ধরা মানেই মানুষে এটাই ভাববে যে পরকীয়া ঢুকে গেছে, কারণ মানুষ এই সমস্ত দেখতে দেখতে না ক্লান্ত হয়ে গেছে। সংসারে অশান্তি, পরকীয়া, তৃতীয় ব্যক্তির আগমন, সংসার ছারখার হয়ে যাওয়া, বাচ্চার চিন্তা না করা, বাচ্চার ভবিষ্যৎ ভাসিয়ে দিয়ে শুধুমাত্র পয়সা ইনকামের জন্য সোশ্যাল মিডিয়াতে দিনের পর দিন ভিডিও বানিয়ে যাওয়া, এইগুলো দেখে দেখে মানুষ ক্লান্ত হয়ে গেছে। তো তোমাদের তো এইগুলো ভাবা উচিত ছিল। এইরকম একটা ভিডিও তোমার হাজব্যান্ড যে করে ছেড়ে দিল, তোমার সামনেই তো ভিডিওটা বানাচ্ছিল, তোমার সামনে পিতু, তোমার সামনে বসে তোমার স্বামী ভিডিওটা বানাচ্ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছিল, তখন তুমি কেন আটকালে না? তুমি তখন কেন আটকালে না? দর্শকদেরকে যে তোমরা বলতে চলে আসো, তোমরা দর্শকের দোষ ধরো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ ধরো, তোমরা নিজেদের দোষ একটুও দেখতে পাও না যে না আমার আমার হাজব্যান্ডের এই ভিডিওটা করাই ভুল হয়েছে? তখন তুমি ঘরের মধ্যে খুটখাট করে কাজ করছো, আমরা স্পষ্ট তোমার উপস্থিতি লক্ষ্য করেছি এবং থাম্বনেলে তোমার ছবিও রয়েছে। কই সেই সময় তো তোমার মনে হয়নি যে না এই ভিডিওটা করছে, এটা পাবলিক করতে দেওয়া যাবে না কিছুতেই, এই ভিডিও কোনোভাবেই পাবলিক করতে দেওয়া যাবে না, পাবলিক তাহলে এরকম ভুলভাল ধারণা নিয়ে আমাদেরকে কমেন্ট করবে, কন্ট্রোভার্সি করবে। তোমার মনের মধ্যে তখন মাথায় আসেনি?
যে এখন অশান্তি মানেই মানুষের পরকীয়া ধরবে, কারণ সেটাই হচ্ছে। দুই দুটো অশান্তি হলো, তিন তিনটে অশান্তি হচ্ছে, এখনও প্রীতম দিশানির ওটা মেটেনি রিমি, তা তিন তিনটে অশান্তি এই পরকীয়া নিয়ে, তারপরেও তোমরা কিভাবে এরকম একটা ভিডিও ছেড়ে দিলে? এখন আবার ছেলের ভবিষ্যতের কথা ভাবতে বসেছ, নিজেদের মাথায় বুদ্ধি আসে না তখন। মানে কি বলতো তোমাদের অবস্থাটা, ধরি মাছ নাছুই পানি। মানে তোমরা এই সোশ্যাল মিডিয়ার লভ্যাংশটাও নেবে, অর্থাৎ টাকাও তুলবে, আবার যাতে তোমাদের ইমেজ নষ্ট না হয় সেই দিকটাও তোমরা দেখবে। কিভাবে পসিবল, কিভাবে সম্ভব? ঘরের অশান্তি ঘরের মধ্যে রাখার মতন ক্ষমতা নেই তোমাদের? ঘরের অশান্তি ঘরের মধ্যে রাখতে পারো না? আজকে ক্যামেরা খুলে চোখের জল ফেলছো আর মানুষকে বলছো যে তোমরা এটা ভেবো না যে আমরা কেউই পরকীয়ায় লিপ্ত হইনি। কেন মানুষের কেন এত ঠেকা? মানুষ তোমাদের দেখবে, আমাদেরও দেখবে, আমাকেও দেখছে, মানুষ আমাদের দেখবে, আমরা একটা কথা বলবো সেটা মানুষের তারা তারা তাদের মতন করে নেবে, সেটাও নিতে পারবে না। কি করে হবে? এমন কি অশান্তি, এমন কি অশান্তি? টাকা পয়সা নিয়ে অশান্তি না, সেটাও তোমরা বলছো না যে না টাকা পয়সা নিয়ে কোনো অশান্তি নেই, আমরা ছয় হাজার টাকাতেও সংসার চালাই চালিয়েছি, আমি সেই রকম একটা মেয়ে, তাহলে টাকা পয়সা নিয়ে অশান্তি নেই। তৃতীয় ব্যক্তির আগমন সেই বিষয় নিয়েও অশান্তি নেই, তাহলে কি নিয়ে অশান্তি? তোমার বাড়ি ঘর আর তোমার বাবার বাড়ি ঘর। এক মাস আগে দেখলাম একটা ভিডিও ছেড়েছো যেখানটায় তোমার বাবার বাড়ির ঘরের সঙ্গে তোমার বাপের বাড়ির সঙ্গে তোমার শ্বশুর বাড়ির ঘরের তুলনা করছো। কেন? যখন বিয়ে করেছিলে তখন তো সবটা জেনেই করেছিলে, তাহলে কেন ইউটিউবে শ্বশুর বাড়ি বাবার বাড়ির ঘর বাড়ির তুলনা করছো? কেন করছো? এটা তো শ্বশুর বাড়িকে ছোট করা। তোমাদের এখন ঘর বানানোর মতন পরিস্থিতি হয়ে গেছে, তোমরা আজকের ব্লগার নও, তোমরা বহুদিন ধরে ব্লগ করছো, তোমরা প্রচুর টাকা জমিয়েছো, তাহলে তোমাদের ঘর বাড়ি করার মতন সামর্থ্য হয়ে গেছে এবং তোমরা করবেও। তাহলে কেন তার আগে থেকেই শ্বশুরবাড়িকে সঙ্গে বাপের বাড়ির তুলনা করে শ্বশুরবাড়িকে ছোট করছো? কি কি পাও তোমরা এই সমস্ত করে? শ্বশুরবাড়িকে ছোট করে তোমরা কি পাও? শ্বশুরবাড়ির মানুষজনকে ছোট করে তোমরা কি পাও? নিজেদের সম্পর্ককে বিক্রি করে দিয়ে তোমরা কি পাও? তারপরে পাবলিককে বলতে বসো যে না আমাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটেনি। পাবলিকের না খেয়ে দেয়ে কাজ নেই বা ঠেকা পড়েনি এত, তোমাদের মধ্যে কি কারণ ঘটেছে না ঘটেছে সেটাকে তারা যাচাই করতে বসবে। পাবলিক বলবেই, পাবলিক বলবেই, পাবলিকের এইসব দেখতে দেখতে পাবলিক ক্লান্ত হয়ে গেছে, সুতরাং বলবেই। আর তোমাদের মধ্যেকার অশান্তি যদি সত্যিও হয় তারপরেও পাবলিক বলবে তোমরা নাটক করছো, নাটক করছো, নাটক করছো। কারণ যাদের মধ্যে সত্যিকার অশান্তি হয় তারা কখনো ইউটিউব খুলে বিক্রি করতে বসতে পারে না। তাদের মনের মধ্যে সেই মানে মনোভাবটাই থাকে না যে আমরা আমাদের সংসারে অশান্তি বিক্রি করব, সেই অশান্তির মানে কি বলে ওটাকে সলিউশন না খুঁজে সম্পর্কগুলোকে না বাঁচিয়ে ইউটিউবে বিক্রি করব, এরকমটা মানে সাধারণ পাবলিকরা না ভাবতে পারে না। তোমাদের মতন কিছু লোভী মানুষ আছে যারা কিনা সংসারের অশান্তি পাবলিক করে টাকা কামিয়ে তারপরে আবার মানুষ যদি কিছু বলে তাদেরকে চুপ করাতে ব্যস্ত হয়ে যাও, তাদেরকে আইনের ভয় দেখাও। এই একটা ম্যান্ডি ভেন্ডি আছে, যে কিনা নিজের মায়ের নোংরামো নিজের নোংরামো বিক্রি করে নিজেরা ভেন্ডিগিরি করবে, তাদেরকে নিয়ে বলতে গেলে আইনের ভয় দেখাবে। তো তোমরা সবাই দেখছি সেই পথেই হাঁটছো। প্রথমে নিজের অশান্তি বিক্রি করবে, তারপরে মানুষের কন্ট্রোভার্সি করতে গেলে দোষ হয়ে যাবে, তাই না? তোমাদের এক একটা চ্যানেলগুলো না বন্ধ করে দেওয়া উচিত, বন্ধ করে বন্ধ করে দেওয়া উচিত। যারা নোংরামি করবে, আবার নোংরামো করলে পরে আঙুল দিয়ে যে দেখাবে, সেই আঙুল দিয়ে দেখাতে গেলেও আবার আইন আইনের ভয় তোমরা দেখানো শুরু করে দাও। তোমাদের চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া উচিত, বুঝতে পেরেছো? তারপরে বালিশের কথা বলি, মানে হাজব্যান্ড বলছে যে আমার উচিত হয়নি। হ্যাঁ, একশো বার উচিত হয়নি। তুমি একটা শুধু হাজব্যান্ড নও, তুমি এখন একটা বাবা হয়েছো। তোমার এইটুকু দায়িত্ববোধ নেই, তোমার এইটুকু বোধ বুদ্ধি নেই যে ক্যামেরা খুলে এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যদি আমি এরকম অশান্তির কথা বলি তাহলে পাবলিকের রিয়াকশান কি হতে পারে? তোমরা সবাই কি, তোমরা মনে হয় যেন ফিডারে করে দুধ খাও, নিজেরা কি কচি খুকি আর খোকা? তোমরা বোঝো না যে এরকম একটা কথা প্রচার করলে পরে সোশ্যাল মিডিয়াতে চোখ নাক কান বুজে বলে দিলে পরে তার রিয়াকশানটা কি আসবে, তোমরা জানো না? তারপরে আবার দুজনে মিলে মিয়া বিবি বলতে বসে গেছো যে আমাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি ঢোকেনি। কে দেখতে গেছে তৃতীয় ব্যক্তি ঢুকেছে কি ঢোকেনি? হয়তো তোমরা তোমার তোমাদের সন্তানের উপরে ভবিষ্যতে যাতে আঁচ না পড়ে সেই কারণে তোমরা এই কথা কথাগুলো বানিয়ে বানিয়ে বলছো, হতেই পারে। তুমি বলছো, বালিশ বলছে ইয়েকে, পিতুকে বলছে তুমি বলে দাও, পিতু বলছে না আমি এখন বলবো না, আমার দেরি আছে বলতে। হ্যাঁ, বিষয়টাকে তো জিইয়ে রাখতে হবে, বিষয়টাকে জিইয়ে না রাখলে একবারে বলে দিলে তো ভিউজ আর উঠবে না। রান্না বান্না করবো না, খাবো দাবো না, এই কথা বলবো, বিশাল একটা অশান্তি হচ্ছে, এই কথাগুলো বলেই তো পাবলিকের কাছ থেকে টাকাগুলো তুলবো। বলুক না, লোকে বলুক নাটক করছে নাটক করছে বলুক, কমেন্ট দিয়ে আর কি হবে? টাকা তো আসছে, টাকা তো ঢুকছে, সেই কারণে আমি এখন যদি বলে দিই তাহলে তো হয়েই গেল। আবার বড় জ্ঞান দিচ্ছে পিতু, আবার বড় জ্ঞান দিচ্ছে যে তোমার কাছে, স্বামীকে বলছে তোমার কাছে ইউটিউবের মূল্য বেশি না সম্পর্কের মূল্য বেশি? আরে বাপ রে বাপ, ইউটিউব খুলে জ্ঞান দিচ্ছে, দুজনে বসে পাশাপাশি বসে জ্ঞান দিচ্ছে, একে অপরকে জ্ঞান দিচ্ছে। স্বামী আবার স্ত্রীকে বলছে যে দুটোই মূল্যবান, এই ইউটিউব থেকেই সম্পর্কগুলো চলছে, সংসারটা চলছে। সংসারটা চলতে গিয়ে চলছে বলতে গিয়ে বলে ফেলেছে যে সম্পর্কগুলো চলছে। অ্যাকচুয়ালি এই ইউটিউব থেকে টাকা ইনকাম করার পরে পরেই তো সম্পর্কগুলো এরকম হয়ে দাঁড়িয়েছে, তাই না? ঝট করে বলে দিলে তো পাবলিক আর তাকিয়ে থাকবে না চ্যানেলের দিকে, ও এই হয়েছে, যাই চলে যাই, আ ঠিক আছে এই তো চলে যাই। এর জন্য জিইয়ে রাখছে। দুটোই মাল শেয়ানা, দুটো দুজনেই পরিকল্পনা করে নিয়েছে, পরিকল্পনা করে নিয়ে তারপরে পাবলিককে বোকা বানাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, বালিশ কি বলছে, এতদিন তো এরকম করিনি, অনেক দিদিরা কন্ট্রোভার্সি করছে, দেখলাম থাম্বনেলে টাইটেলে লিখেছে যে লাল জল খেয়ে তারপরে বসেছি, মানে ও নেশা করে মদ খেয়ে বসেছে। প্রথম যে ভিডিওটা করলো চার মিনিটের, সেটা মদ খেয়ে করেছে। অনেকেই বলেছে যে ও সুস্থ মস্তিষ্কে ছিল না, ও মানে কিছু পান করে নিয়ে তারপরে বসেছে বলতে। তো তখন বলছে যে আমি না টাইটেল থাম্বনেল দেখি, আমি তো ওগুলো দেখি না, সময় নেই। ভাই তুমি কি করো? এই ব্লগিং ছাড়া তুমি কি সাইডে কিছু করো? এই বালিশ কি সাইডে কিছু করে? আমার তো জানা নেই, কারণ আমি ওদের ব্লগ দেখতাম না তো সেই কারণে। কিন্তু ইউটিউবের উপরে পুরো সংসার, তার মানে কি অন্য কোনো কাজ করে না? সেখান থেকে আমি ধরে নিলাম পুরো ইউটিউবটাই হচ্ছে ওদের ইনকাম অফ সোর্স। তা বলছে লোক, ছেলেটি বলছে, মানে বালিশ বলছে যে টাইম নেই, এদের টাইম থাকে না, এরা যে কি করে, ঘোড়ার ঘাস কাটে না গরুর ঘাস কাটে বুঝি না। হুম, বলছে পাঁচ ছয় বছর একসঙ্গে রয়েছি, কখনো তো এরকম করিনি, কখনো তো এরকম ভিডিও বানাইনি, আজকে হঠাৎ করে এরকম একটা সিচুয়েশন হয়েছে যার জন্য আমাকে বানাতে হয়েছে, এই ভিডিওটা বানাতে হয়েছে। তোমাদের মধ্যে এরকম কি সিচুয়েশন আসে যেটা তোমরা পাঁচ ছয় বছর সংসার করছো, সেই সম্পর্কের দোহাই লাগিয়ে সেই বিষয়গুলো তোমরা প্রাইভেট রাখতে পারো না? তোমাদেরকে ক্যামেরা খুলে বলতে হয়? পাবলিককে জানিয়ে কি হবে? তোমাদের যে অশান্তি হচ্ছে, তোমাদের মধ্যে যে অশান্তি হচ্ছে সেগুলো যে পাবলিককে জানাচ্ছ ক্যামেরা খুলে, পাবলিক কি করবে বলো তো? পাবলিক তো মজা নেবে, পাবলিক মজা নেবে। এই যে আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা ভিডিও বানিয়ে পয়সা ইনকাম করব, নাকি পয়সা ইনকাম করার জন্যই সব? তাহলে না ওই বেকার বেকার বলো না যে পাঁচ ছয় বছর ধরে আমরা খুব ভালো ছিলাম, আমরা একে অপরের সঙ্গে সুখ দুঃখে ভালো ছিলাম, হুম, কোনোদিনও এরকম হয়নি। যা কোনোদিনও যখন এরকম হয়নি তখন বিষয়টাকে কেন সময় দিলে না? কেন ক্যামেরা খুলে ইউটিউবে বলতে হলো তোমাদের অশান্তি? বলতে পারবে? এই যে আমি প্রশ্নটা করলাম, এর কারণগুলো বলতে পারবে? সম্পর্ক, তোমাদের সম্পর্ক কথায় কথায় বিক্রি হয়। তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, বাবা মার সম্পর্ক কথায় কথায় তোমরা ক্যামেরা খুলে বিক্রি করো। কিসের সম্পর্ক তোমাদের? এগুলোকে সম্পর্ক বলে না, এগুলোকে প্রপ বলে। পয়সা ইনকাম করার, ভিডিও বানানোর প্রপ, মানে বোঝো, উপকরণ, কন্টেন্ট। সম্পর্ক বলে কিছু নেই তোমাদের জীবনে। এই কিছু কিছু ব্লগার আছে দেখছি এত নোংরা, এত নোংরা, নিজেদের প্রাইভেট সম্পর্ক, প্রাইভেট কথাবার্তা বিক্রি করে তারপরে পয়সা কামাচ্ছে। এরা হাত পায়ে, এরা হাতে পায়ে সবল হলেও এরা মানসিক দিক থেকে এতটাই বিকলাঙ্গ হয়ে পড়েছে যে বসে বসে পয়সা ইনকাম করার জন্য নিজেদের সম্পর্কগুলিকে পর্যন্ত বিক্রি করছে। আর মানুষ বলতে গেলেই মানুষকে দাবানোর জন্য আইনের ভয় দেখাচ্ছে। এদের প্রত্যেকের চ্যানেল বন্ধ করে দেওয়া উচিত, বন্ধ করে দেওয়া উচিত। একে নোংরামি দেখাবে, দ্বিতীয়ত নোংরা কেউ বলতে গেলে তাকে আইনের ভয় দেখাবে। এরা এক একটা নাকি ভ্লগার।
পাঁচ ছয় বছর ধরে সম্পর্ক করেছো, আর একটা এক ঝটকায় তাকে বিক্রি করতে চলে এসেছো। এক ঝটকায়। কি সম্পর্ক তোমাদের? কি সংসার করলে? একটা বাচ্চা হয়ে গেছে, কি সংসার করলে? আমার না বলতে ইচ্ছা করে সামনে এইভাবে ভিডিওতে না গো, সামনে গিয়ে বলতে ইচ্ছা করে, সামনে গিয়ে আচ্ছা মতন বলতে ইচ্ছা করে যে সম্পর্ক সম্পর্ক করো, তোমাদের সম্পর্কের এই মূল্য, চার মিনিটে তোমাদের সম্পর্কের ধাজিয়া উড়িয়ে রেখে দিলে। সামনে থাকলে আমি ঠিক এইভাবে বলতাম। তো চলো বন্ধুরা, আর এদেরকে নিয়ে বেশি বলতে গেলে মুখের ভাষাও খারাপ হবে, সেটা আমি করতে চাই না। কারণ এরা বলে না এরা স্বামী স্ত্রী, এদের মধ্যে এরকম ভালোবাসার সম্পর্ক, ওরকম ভালোবাসার সম্পর্ক, এটাকে ভালোবাসা বলে না, এই সমস্তকে ভালোবাসা বলে না। এরা প্ল্যান করে দর্শকের মাথায় বাড়ি মেরে তারপরে ইনকাম করতে আসে, তারপরে যখন ওভারলোড হয়ে যায় আর নিতে পারে না, তখন আইনের ভয় দেখায়। টাটা।